রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SP Ahmed এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি টেকনাফের কাছাকাছি, কক্সবাজার থেকে একটু দূরে। রাস্তার আমার ঠিক অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের বিস্তৃত জলরাশির ঢেউ আর সমুদ্রের লু হাওয়ার ঠিক অপর পাশে, রাস্তার অপর পাশে নির্মিত হচ্ছে 125 বিঘা প্লাস 170 বিঘার এই বিশাল দুই মৌজার এই বিশাল জায়গায় গড়ে উঠছে বিটিএম এবং পুষ্পধারা প্রপার্টিজের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে সেভেন স্টার হোটেল, আন্তর্জাতিক মানের seven star hotel, amusement park. দেশ এবং বিদেশের সব ধরনের পর্যটককে আকৃষ্ট করতে এই প্রতিষ্ঠানটি তৈরি হচ্ছে। আপনি আপনার এখানকার বিনিয়োগ সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে এই কারণে ঠিক এখান থেকে অল্প কিছু দূরেই 120টি ফাইভ স্টার হোটেল হচ্ছে, ডোমেস্টিক এয়ারপোর্ট চালু হচ্ছে এবং কক্সবাজারের বর্তমান ডোমেস্টিক এয়ারপোর্টটি গতকালকে থেকে আন্তর্জাতিক এয়ারপোর্ট হিসেবে রূপান্তরিত হয়েছে। তাই দেশ এবং বিদেশের বিভিন্ন পর্যটকরা সরাসরি কক্সবাজার এই প্রজেক্ট ভিজিট করতে আসবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের।